সর্বপাপ বিনাশকারী এবং সর্বদুঃখ বিনষ্টকারী একাদশী হচ্ছে মোহিনী একাদশী ব্রত। বৈশাখের শুক্লপক্ষের এই মোহিনী একাদশী ব্রত পালন করতে হবে ৮ই মে 2025 রোজ বৃহস্পতিবার। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, এই ভিডিওতে আমরা মহাপবিত্র এবং অতি গুরুত্বপূর্ণ এই মোহিনী একাদশী ব্রত কিভাবে পালন করবেন, এই দিন আপনারা কি কি করবেন, কি কি খাবেন, কি কি খাবেন না, কোন কাজগুলি একাদশীর দিন ভুলেও করা যাবে না, সকল কিছু তুলে ধরতে চেষ্টা করব। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই এই মোহিনী একাদশী সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানি। সারা বছরে আমরা মোট ২৬টি একাদশী ব্রত পালন করে থাকি। এর মধ্যে প্রতিটি একাদশী ব্রতই মাহাত্ম্যপূর্ণ, বিশেষ করে কিছু একাদশী বেশি গুরুত্বপূর্ণ। এই সকল বেশি গুরুত্বপূর্ণর মধ্যে অন্যতম একাদশী ব্রত হচ্ছে এই মোহিনী একাদশী ব্রত। একাদশীর মাহাত্ম্যে স্পষ্টভাবে বলা হয়েছে যে সর্বপাপ মোচন করবে এবং সর্বদুঃখ বিনষ্ট করবে কেউ যদি ভক্তি এবং শ্রদ্ধা সহকারে এই একাদশী ব্রতটি পালন করেন। একাদশী ব্রতটি পালন করার জন্য কি কি করতে হবে? আগের দিন আপনারা নিরামিষ আহার করবেন এবং নিরামিষ খাদ্যদ্রব্যটি ভগবানকে নিবেদন করে প্রসাদ হিসেবে গ্রহণ করতে চেষ্টা করবেন। রাত ১২ ঘটিকার পূর্বে আপনারা আগের দিন রাতের আহারটিকে সম্পন্ন করে নেবেন। ঘুমোতে যাওয়ার পূর্বে অবশ্যই আপনারা দন্ত মার্জন করে নেবেন। দাঁতের ফাঁকে যদি কোনো খাদ্যকণা থাকে সেক্ষেত্রে সেই সকল খাদ্যকণা একাদশীর দিন প্রভাব বিস্তার করতে পারে। এই জন্য বলা হয়ে থাকে অবশ্যই একাদশীর আগের দিন রাতে যেন আমরা দন্ত মার্জন বা দাঁত ব্রাশ করে নিই। রাত ১২ ঘটিকার পূর্বে আহার করতে বলা হলে অনেকে প্রশ্ন করেন যে আমাদের বাংলা পঞ্জিকার দিন শুরু হয় সূর্যোদয়ের পর থেকে, তাহলে কেন আমরা রাত ১২ ঘটিকার পূর্বে রাতের আহার সম্পূর্ণ করব? এর উত্তর হচ্ছে, যেহেতু আমরা পরের দিন একটা বিষ্ণু তিথি পালন করব, এই জন্য যে কোনো বিষ্ণু তিথি পালনের পূর্বে সাত্ত্বিকভাবে আমাদেরকে বিভিন্ন নিয়ম কানুন মানতে হয়। রাত ১২ ঘটিকার পর যদি আমরা রাতের আহার সম্পূর্ণ করি তবে সেটি তামসিক আহার হিসেবে গণ্য হইবে। তাই তামসিক আহার কোনোভাবেই গ্রহণ করা উচিত না। এভাবে আমরা আগের দিনটা অতিবাহিত করব। অতিবাহিত করার পর মোহিনী একাদশী ব্রতের দিন আমরা খুব ভোরে শয্যা ত্যাগ করে স্নান করে নিব। ব্রাহ্ম মুহূর্ত সময় অর্থাৎ সূর্যোদয়ের পূর্বে ১ ঘন্টা যে ৩৬ মিনিট সময় থাকে সেই সময়ের মধ্যে আমরা শয্যা ত্যাগ করে স্নান করে নিব। এরপর আমরা আমাদের দ্বাদশ অঙ্গে তিলক পরিধান করে নিব। প্রতিদিনের মতো ঘরে নিত্য যে পূজা আদি আছে সেগুলি আমরা সম্পূর্ণ করে নিব। ভগবানের চরণ কমলে আমরা তুলসীপত্র অর্পণ করব, পুষ্প অর্পণ করব। এরপর সাধারণত একাদশীতে নির্জল উপবাস পালনের কথা শাস্ত্রে বলা হয়েছে।
আবার নির্জল উপবাস ছাড়াও আরো দুইটি ভাবে একাদশী ব্রত পালনের কথাও শাস্ত্রে বলা হয়েছে। যেহেতু আমরা অন্নগত প্রাণ, আমরা অধিকাংশই নির্জলা অর্থাৎ কোনো কিছু আহার না করে ব্রত পালন করতে পারি না। তো অন্য কোন দুই ভাবে আমরা ব্রত পালন করতে পারি? একটি হচ্ছে সজলা একাদশী ব্রত, অর্থাৎ শুধুমাত্র জল গ্রহণ করে একাদশী ব্রত পালন করা। আরেকটি হচ্ছে সফল একাদশী ব্রত, দুধ, সাবু, ফল, সবজি ইত্যাদি গ্রহণ করে একাদশী ব্রত পালন করা। সবজি রন্ধনের ক্ষেত্রে আমরা সয়াবিন তেল ব্যবহার করব না। একাদশীতে পঞ্চরবি শস্য সহ সয়াবিন তৈল ব্যবহার না করার জন্য নির্দেশ প্রদান করা হয়েছে। পঞ্চরবি শস্য কি এবং কেন আমরা পঞ্চরবি শস্য একাদশীতে গ্রহণ করতে পারি না? পঞ্চরবি শস্য হচ্ছে চাল, ডাল, ভুট্টা, গম এবং সরিষা। এই সকল পঞ্চরবি শস্যের মাঝে একাদশীর দিন পাপ পুরুষ অবস্থান করে। তাই আমরা যদি এই সকল পঞ্চরবি শস্য গ্রহণ করি, পঞ্চরবি শস্য দ্বারা প্রস্তুত করি যে কোনো রকমের খাদ্যদ্রব্য গ্রহণ করি, আমাদেরকে পাপ গ্রহণ করতে হয়। কোন ধরনের পাপ? পিতা হত্যার পাপ, গুরুপত্নী হত্যার পাপ, এছাড়াও বিবিধ রকমের পাপ আমাদেরকে গ্রহণ করতে হয় যদি আমরা একাদশীতে পঞ্চরবি শস্য দ্বারা কোনো খাদ্যদ্রব্য গ্রহণ করি। এরপর এই দিন আপনাদেরকে শ্রীমদ্ ভগবদ গীতা থেকে শ্লোক অধ্যয়ন করা উচিত। একাদশী তিথি হচ্ছে হরিবাসর তিথি, শ্রী হরির তিথি। তাই বেশি বেশি করে হরির নাম, গুণগান এবং কীর্তন করা উচিত। জপমালায় হরিনাম সংকীর্তন করা উচিত। যারা নিয়মিত 4 মালা বা 8 মালা করেন একাদশীর দিন তাদের উচিত 16 মালা জপ করা। আর যারা প্রতিদিন 16 মালা জপ করেন তাদের উচিত একাদশীতে 25 মালা জপ করা। শ্রীমদ্ ভাগবতম পাঠ করা উচিত, ভগবানকে ঘৃত প্রদীপ নিবেদন করা উচিত। তো এই সকল করলে আপনারা একাদশীর যে পূর্ণ ফল রয়েছে সেটি লাভ করতে পারেন। খাওয়া দাওয়ার বিষয়ে আমরা এতক্ষণ সুস্পষ্টভাবে আলোচনা করতে চেষ্টা করলাম। তো একাদশীর দিন যেহেতু হরির তিথি, এই জন্য হরিকে সন্তুষ্ট করাই আমাদের মুখ্য উদ্দেশ্য বাসনা করা উচিত। যদি আমরা ফলের আশা করি, এই ফলের কারণে আমাদেরকে এই জগতে আবার ফিরে আসতে হবে। ফলের কারণে স্বর্গ ভোগ হয়, আর স্বর্গ সুখ ভোগের পরেই এই পৃথিবীতে আমাদেরকে পুনরায় আসতে হয়। কিন্তু আমরা যদি এই সকল ব্রত, একাদশী, জন্মাষ্টমী, রাধাষ্টমী, নৃসিংহ চতুর্দশী, এই সকল ব্রত পালন করি তাহলে, এবং এই সকল ব্রত পালনের উদ্দেশ্য যদি রাখি যে আমাদের ভক্তি দাও হে প্রভু, তাহলে কি হবে? এই ভক্তিটি আমাদের মৃত্যুর পরও সঞ্চয় থাকবে এবং আমরা এইরকম ভক্তি সঞ্চয় করতে করতে এক সময় আমাদের এই মনুষ্য জীবনটিকে আমরা সার্থক করতে পারবো।
তো সুপ্রিয় ভক্তবৃন্দ, এইভাবে একাদশীর দিনটি অতিবাহিত করার পর একাদশীর পরের দিন আমরা একাদশী আগের দিন যে নির্দিষ্ট পঞ্চরবি শস্য বর্জন করেছি, সেই পঞ্চরবি শস্য দ্বারা ভোগ প্রস্তুত করে ভগবানকে নিবেদন করব। নিবেদন করে তারপর প্রসাদ হিসেবে পারণের যে নির্দিষ্ট সময় রয়েছে সে সময়ের মধ্যে ওই মহাপ্রসাদ গ্রহণ করে এই ব্রতটি সমাপ্ত করব। এতক্ষণ জানলাম আমরা কি কি করব, এখন জানবো কি কি করা যাবে না। আরো একটি কথা আপনাদেরকে স্মরণ করিয়ে রাখি, এই একাদশী ব্রতের দিন অবশ্যই ব্রত মাহাত্ম্য কথা পাঠ এবং শ্রবণ করবেন। যদি আমরা না জানি কেন আমরা এই ব্রতটি পালন করছি, তাহলে আমাদের এই ব্রত পালনের প্রতি তীব্র ইচ্ছা জন্মাবে না। তাছাড়াও এই মোহিনী একাদশী ব্রতের ব্রত মাহাত্ম্য কথা পাঠ করলে আপনি সহস্র গোদানের ফল লাভ করতে পারেন। তো সুপ্রিয় ভক্ত, চলুন জেনে নিই এবার কি কি করা যাবে না। একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পর দিন কোনোভাবেই আমিষ আহার করা যাবে না। যেই কোনো রকমের যৌন সঙ্গ এই 3 দিন আমাদেরকে সম্পূর্ণরূপে বর্জন করতে হবে। দ্রুতক্রীড়ায় কোনোভাবে যুক্ত হওয়া যাবে না। তাস পাশা জুয়ায় লিপ্ত হওয়া যাবে না। তাছাড়াও এই 3টি দিন অত্যন্ত সংযমের সহিত আমাদের পালন করা উচিত। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা সকলেই বৈশাখের শুক্লপক্ষের এই মোহিনী একাদশী ব্রতটি পালন করুন। পালন করে ভগবানের নিকট ভক্তি প্রার্থনা করুন, যাতে ভগবান আপনাদের এই একাদশী ব্রতটি গ্রহণ করেন এবং আপনাদেরকে অনেক কৃপা করেন। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে। এর আগের ভিডিওতে আমরা এই মোহিনী একাদশী ব্রতের ব্রত মাহাত্ম্য কথা এবং পালনের সময়সূচি জানিয়ে দিয়েছি। আগের ভিডিও থেকে আপনারা ব্রত মাহাত্ম্য কথা এবং সারা বিশ্বের পালনের সময়সূচি সংগ্রহ করে নেবেন। হরে কৃষ্ণ। সবাইকে ধন্যবাদ।